আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুর্ঘটনায় শিক্ষার্থী আহত হয়েছে, তো তোমাদের কিন্তু দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনুদান দিচ্ছে সরকার। তো তোমরা কিভাবে আবেদন করবে, এখানে কি কি তোমার প্রমাণ আদি লাগবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে দুর্ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থীর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনুদান দিচ্ছে সরকার, আবেদন করবেন যেভাবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দুর্ঘটনা আহত চিকিৎসাধীন শিক্ষার্থীর অর্থ সহায়তা দেয়। এই সহায়তার জন্য আবেদন করতে হবে শিক্ষার্থীদের। নভেম্বর ডিসেম্বর প্রান্তর আবেদন শুরু হয়েছে। এই অনুদান পেতে শিক্ষার্থী অনলাইন আবেদন করতে হবে। আজ রবিবার নয় নভেম্বর প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এক চিঠি থেকে এইসব তথ্য জানা হয়েছে। দুর্ঘটনা গুরুতর আহত অসচ্ছল মেধাবী শিক্ষার্থীর এককালীন দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান দেয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। আহত অসচ্ছল ও চিকিৎসাধীন মেধাবী ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ের শিক্ষার্থী এই অনুদান পান। যে চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থী ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, তো এইখানে যে ওয়েবসাইটটি রয়েছে, তো আমি কিন্তু এই ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করে নিতে পারবেন। যদি বেশি বেশি কমেন্ট পাই তাহলে কিন্তু আমি কিভাবে আবেদন করতে হবে তো সেটি কিন্তু আপনাদের জন্য ভিডিও আকারে দিয়ে দিব। এর লিঙ্ক আবেদন করতে হবে। দুর্ঘটনা গুরুত্ব আহত চিকিৎসাধীন শিক্ষার্থী নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদ একবার চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনা গুরুতর আহত ও হাসপাতাল চিকিৎসা নেওয়ার সময় বিজ্ঞপ্তি প্রকাশ অর্থ বছর বা এক বছরের মধ্যে হতে হবে। তো আপনি কিন্তু এই এক বছরের মধ্যে যদি আহত হন কোনো শিক্ষার্থী, হাসপাতালে থাকেন, হাসপাতালে কিন্তু বিভিন্ন কাগজপত্র লাগবে, তো সে বিষয়ে নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। চিকিৎসা অনুদানের জন্য আবেদন ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালে চিকিৎসক, উপজেলা পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্মকর্তার কাছ থেকে গুরুতর আহত সমর্থন প্রত্যয়ন করা শিক্ষার্থীর চিকিৎসা সনদ, চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও নির্ধারিত ফর্ম শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যয়নপত্র অনলাইনে আপলোড করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যেগুলো বলা হয়েছে তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে সংগ্রহ করতে হবে। শিক্ষার্থী কর্তৃক অনলাইন আবেদনের সময় শিক্ষার্থী বা পিতামাতার নিজ ব্যাংক হিসাব নম্বর ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং ব্যাংক হিসাব প্রমাণ হিসেবে চেকের পাতা, ব্যাংক স্টেটমেন্ট তথ্য আবশ্যিকভাবে অনলাইন আপলোড করতে হবে। শিক্ষার্থী বা পিতামাতা ব্যাংক হিসাব নম্বর ব্যতীত অন্য কারো ব্যাংক হিসাব নম্বর বিবেচনায় নেওয়া হবে না। তবে পিতামাতা উভয় মৃত্যু অবর্তমানে আইনগত অভিভাবক ব্যাংক হিসাব নম্বর এক্ষেত্রে উল্লেখযোগ্য করা যাবে। এই চিকিৎসা অনুদান ব্যবহার নির্দেশিকা অনুসরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক বা সম্মান শ্রেণী দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর নভেম্বর ডিসেম্বর প্রান্তে আগামী একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সিস্টেম ব্যবহার করে অনলাইন আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমাদেরকে নভেম্বর মাসে কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু তোমরা ডিসেম্বরের রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত করতে পারবে একত্রিশ তারিখ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত গুরুতর আহত হাসপাতালে ভর্তি ছিলে, বিশেষ করে এক বছর যারা রয়েছে তারাই কিন্তু পাবে। গত বছরগুলো যারা রয়েছে চব্বিশ সালে তারা কিন্তু পাবে না, অবশ্য পঁচিশ সালে তোমাকে হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment, Share করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।